ইতিহাসে সর্বোচ্চ নাম্বার নেওয়ার পরে প্রেসিডেন্ট আমাকে গোল্ড মেডেল দিছে, গলায় পড়াইছে। ওই জন্য একটা সমাবর্তন অনুষ্ঠান হয়েছে, আগের দিন ড্রেস রিহার্সাল হয়েছে, ওইটার জন্য কোন ড্রেস পরবো, কিভাবে যাব। এখন ধরেন সকলে খুব বক্তব্য দিল ফাটায়া, আর আমার গলায় আমারে ওই ব্রেস ওই গোল্ড মেডেলটা দিল না, তাহলে অনুষ্ঠানের দাম আছে? সবগুলাই সময় আছে। আমি পাগড়ি পরাচ্ছি, বিরক্ত, পাগড়ি এক প্যাঁচ দিয়ে ছেড়ে দেন, ওনার পাগড়ি পরা যাবেন। ওই ছেলেগুলা কি শিখলো? আমরা একটু তেলাওয়াত শুনবো না? নেতার বক্তব্য দশ মিনিট শুনলে কোরআন তেলাওয়াত তার কাছ থেকে পাঁচ মিনিট শুনবো না কেন? নেতা বক্তব্য দেয়, এখন অনুমতি নেওয়া লাগে না। আপনারা ক্ষমতায় আসার পরে যদি কোনো কালে আসেন, এটা যেন ঠিক থাকে। এখন তো আপনারাও ক্ষমতায় নাই, কেউ নাই, ওই জন্য অনুমতি নেওয়া লাগে না। প্রিয় ভাইয়েরা, আমাদের প্রতিষ্ঠানে এগুলা এগুলার প্রতি আমাদের দয়া আছে, ফিলিংস আছে। আমরা আসমান থেকে নাজিল হই নাই, এইগুলা থেকে বড় হয়েছি। কিন্তু এইগুলা মানুষকে এরকম করে জিম্মি করা উচিত নয়। আজকে কত তারিখ বলেন? সবাই বলবেন কয় তারিখ? আমাকে কয় তারিখের জন্য দাওয়াত দেওয়া হয়েছে? আমি এই ছয় তারিখের মধ্যেই ওয়াজ শেষ করে।